হুম আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়িঘরে।
বুটিক্স।
আজকে কিন্তু একটা অফার নিয়ে আসছি, খুবই সুন্দর একটা আকর্ষণীয় অফার থাকবে। এখানে শাড়ি কিন্তু কাতান শাড়ি কিন্তু প্রচুর চলে আসে আমাদের, খেয়াল করেন আমাদের কিন্তু যে পশমিনা কাতানটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ চলে আসছে। তো আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। তো যারা এই পশমিনা কাতানগুলো নেবেন, পশমিনা কাতানগুলো অনেক সফট হবে, অনেক সুন্দর, আর কালারগুলো আসছে মানে মাশাআল্লাহ, আজকের কালারগুলো মানে সেই লেভেলের কালারগুলো। আর কাপড় কাপড়টা কিন্তু অনেক সফট, আর পুরো বডিতে দেখেন সেলফ কাজ করা হবে এবং ব্লাউজ পিস সহ থাকবে প্রত্যেকটা শাড়ি। তো আরেকটা সুন্দর শাড়ি আসছে এখানে, এটা খুবই সুন্দর একটা সিল্কের ভিতরে আপনার স্কিনের কাজ করা, স্কিন প্রিন্টের ভিতরে, সিল সিল্ক শাড়ির ভিতরে স্কিন প্রিন্ট করা হবে। এটা কিন্তু ব্লাউজ পিস সহ দেখেন অনেক সুন্দর শাড়ি। এটার ভিতরে শাড়ি আছে, কালার আছে, দুইটা কালার আছে দেখেন, দুইটা কালার আছে, দুটো কালার আমি খুলে খুলে দেখাবো। এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এগুলোর প্রাইস থাকবে। এখানে কিন্তু কিছু কাতান শাড়ি আছে, আপনার স্কিন করা কাতান শাড়ি আছে কিছু, এগুলোর প্রাইস থাকবে এক হাজার করে। দেখেন অনেক সুন্দর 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 শাড়ি আছে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা কনফার্ম করবেন। এখানে অনেকগুলো শাড়ি আছে, এক একটা শাড়ির এক এক রকম প্রাইস হবে। এখানে কিছু বুটিক শাড়ি আছে, খুবই সুন্দর বুটিক শাড়ি আছে, এগুলোর প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। তো ফ্রেন্ডস কথা বাড়াচ্ছি না, শাড়িগুলো দেখাচ্ছি, আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। আগে আমি শাড়িগুলো দেখাচ্ছি, দেখেন এই এটি দেখো তো, খোলো সেটা খোলো, দেখেন এগুলো এগুলো হলো পশমিনা কাতান, এগুলোর প্রাইস থাকবে এক হাজার করে। এটা একটা খোলো আগে, এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। পশমিনা কাতান ব্লাউজ পিস সহ অনেক সফট, নতুন অনেক কালার চলে আসে। দেখেন কালারগুলো আজকে মানে আসছে সেই লেভেলের কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন মাশাআল্লাহ, কালারের মানে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালার দেখেন। পুরো বডিটা কিন্তু এরকম সেলফ কাজ করা হবে, এটা আঁচলটা হবে, আর ব্লাউজটা কিন্তু আলাদা করা থাকবে। দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকমই হবে। তো আরেক পিস শাড়ি খুলে দেখাবো, আর একটা কন্ট্রাস্ট করে দাও, কন্ট্রাস্ট আর একটা শাড়ি খোলো, এই যে এটা হলো, এটা খোলো, এটা খোলো। তো দুই পিস শাড়ি খুলে দেখাচ্ছি, বাদ বাকিগুলো আমি কালার মানে ভাজে ভেজে দেখাবো, আর খুলবো না। জাস্ট দুই পিস শাড়ি খুললাম যাতে আপনারা বুঝতে পারেন শাড়িগুলো বোঝার জন্য। দেখেন এই দেখেন আরেকটা কালার দেখেন কত সুন্দর, এটা হলো কন্ট্রাস্ট করলাম, দেখেন দেখেন অনেক সুন্দর। দেখেন এটার বডি হবে, বডিতে কিন্তু সেলফ কাজ করা থাকবে। এগুলো হলো পশমিনা কাতান শাড়ি, খুবই সফট। এটা আঁচল হবে, এটা হবে ব্লাউজটা হবে, দেখেন ব্লাউজটা কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার করে, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা করে। দেখেন এগুলোর ভিতরে অনেক কালার আছে, তো দেখাবো। তো আগে যে এই শাড়িটা দেখো, তো এখন পাঁচশো টাকা শাড়িগুলো দেখো তো, এগুলো বুটিক শাড়ি দেখেন, বুটিক্সগুলো পড়বে পাঁচশো টাকা মাত্র। দেখেন এই বুটিক শাড়িগুলো কিন্তু সব জায়গাতে হাজার বারোশো টাকা সেল করে। তো আমাদের কাছ থেকে নিলে কিন্তু এই বুটিক শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন কত সুন্দর এটা বডি হবে, আর কুচিটা কিন্তু আলাদা করা আছে, দেখেন কুচি বডি আঁচল, অনেক সুন্দর শাড়ি। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। তো যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর বুটিক শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা। এগুলো কিন্তু দুপিয়ান সিল্কের ভিতরে, এগুলো কিন্তু দুপিয়ান সিল্কের ভিতরে আপনার এমব্রয়ডারি বুটিক্স করা, খুবই সুন্দর শাড়িগুলো দেখেন। এই যে আঁচলটা হবে এটা, আর বডি কিন্তু থাকবে এটা, এটা দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা। দেখেন চাপাও, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা।
তো ভালো লাগলে দ্রুত এগুলো কনফার্ম করবেন, ভালো লাগলে দ্রুত কনফার্ম করবেন। ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। অনেকগুলো শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আর ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন দেখেন এই যে আরেকটা কালার দেখেন, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন। এগুলো বারোশো হাজার টাকার শাড়ি আমরা অফারে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে, আমরা অফারে দিচ্ছি মাত্র পাঁচশো করে। তো এখন এই যে এই শাড়িটা দেখাও, এটা সব কালার দেখাইছো?
হ্যাঁ।
হলো এটা যে যে এমনি করে দেখাই। দেখেন এটা হলো সিল্কের ভিতরে, একদম সিল্কের ভিতরে আঁচলে তারসেল লাগানো আছে। সিল্কের ভিতরে আপনার স্কিন প্রিন্ট করা, সিল্কের ভিতরে কিন্তু স্কিন প্রিন্ট প্রিন্ট করা খুবই সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ব্লাউজ খোলো, ব্লাউজটা খোলো। এই দেখেন এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। শাড়িগুলো কিন্তু অনেক সফট, শাড়িগুলো কিন্তু অনেক সফট। এটা মেরুন কালার, খুবই সুন্দর শাড়িটা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন এগুলোর প্রাইস থাকবে, এটা ব্লাউজ হবে, এটা এটার কালার আছে দুইটা কালার আছে, এটার কালার আছে দুইটা কালার আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো কিন্তু কাতান বডির ভিতরে আপনার ইয়া পিন করা, স্কিন পিন করা, কাতান শাড়ির ভিতরে কিন্তু স্কিন পিন করা, খুবই সুন্দর শাড়িগুলো। এটা ব্ল্যাক, একবার একবার করে খুলে দেখাও। এই দেখেন এটা একটা ব্ল্যাক, এটা আঁচল হবে, এটা বডি হবে, অনেক সুন্দর শাড়ি। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর শাড়ি। ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, যে ব্লাউজটা ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এখন এগুলো দেখাও, হ্যাঁ এটা দেখাও। তো ফ্রেন্ড যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা আপনারা আপনারা কনফার্ম করে ফেলবেন। দেখেন এগুলো এক পাট করে খোলো, দেখেন কত সুন্দর শাড়ি। এগুলো কিন্তু কাতান শাড়ির ভিতরে আপনার স্ক্রিন প্রিন্ট করা। দেখেন এটা ব্লাউজ, দেখেন এটা আঁচল হবে। এগুলো কাতান শাড়ির ভিতরে আপনাকে ইয়া এগুলো এগুলো ইয়া এগুলো কিন্তু কাতান বাটিক। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কাতান বাটিকের ভিতরে এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। এগুলো কিন্তু কাতান বাটিকের ভিতরে এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার করে। দেখেন কাতান বাটিক শাড়ি এগুলো দেখেন কাতানের ভিতরে বাটিক করা খুবই সুন্দর শাড়ি। এগুলোর প্রাইস থাকবে, এই যে এটা ব্লাউজ হবে, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, খুবই সুন্দর শাড়িগুলো দেখেন। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়িগুলো। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার করে এগুলোর প্রাইস। তো এগুলোর ভিতরে পাঁচ ছটা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে আপনারা আপনারা চাইলে দোকানেও আসতে পারেন বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আমাদের আমাদের অনলাইন সার্ভিস চালু আছে ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। দেখেন এই যে বডি দেখেন কত সুন্দর, দেখেন ব্লাউজ ব্লাউজ আঁচল আর পুরো বডিটা কিন্তু এরকম হবে। দেখেন অনেক সুন্দর শাড়ি। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। এগুলো কাতানের ভিতরে বাটিক করা ডিজাইন দেখেন, কাতান বাটিক শাড়ি প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা। প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা কাতান বাটিক শাড়ি। দেখেন এই দেখেন প্রত্যেকটার আঁচল ব্লাউজ থাকবে আপনার লাল লালের ভিতরে হবে আর বডি কিন্তু এরকম। দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র এক হাজার হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। তো ফ্রেন্ড যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা প্রাইস, অনেক সুন্দর ডিজাইন কাতান বাটিক শাড়ি, প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন এই যে এটা হলো আপনার সাদার উপরে আপনার আঁচল লাল, ব্লাউজ লাল হবে। দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এরকম কাজ করা, পুরো বডি কিন্তু এরকম কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই দেখেন এটা হলো Madurai cotton, Madurai silk cotton এটা। হ্যাঁ দেখেন এটা কিন্তু মাদুরাই সিল্ক কটন, এক পিসে আছে। দেখেন অনেক সুন্দর শাড়ি, দেখেন অনেক সুন্দর শাড়ি দেখেন, এক হাজার টাকা প্রাইস। ব্লাউজটা আলাদা করা আছে পিছনে, এক হাজার টাকা প্রাইস। আর এটা হলো আপনার গাদোয়াল শাড়ি দেখেন, এটা হলো গাদোয়াল, খোলো খোলো, এটা হলো গাদোয়াল দেখেন, একদম সিকো গাদোয়াল, খুবই সুন্দর শাড়িটা দেখেন, খুবই সুন্দর শাড়িটা দেখেন, খুবই সুন্দর শাড়িটা দেখেন, খুবই সুন্দর ইন্ডিয়ান সিকো গাদোয়াল দেখেন। এটা আঁচলটা কিন্তু অনেক সুন্দর হবে আঁচলটা, ইন্ডিয়ান, এটা হলো ইন্ডিয়ান সিকো গাদোয়াল, কাজ করা, পুরো বডিতে কিন্তু কাজ করা, দেন পুরো বডিতে কাজ করা হবে, এটা আঁচল হবে ইন্ডিয়ান সিকো গাদোয়াল, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন অনেক সুন্দর শাড়ি, অফার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা কনফার্ম করে ফেলবেন, অনেক শাড়ি আছে, ভিডিওটা বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এটা হলো গাদোয়ালের ভিতরে, এটা আপনার হলো গঙ্গা যমুনা পার, এটা হলো দুই পাশে দুই পার দেখেন অনেক সুন্দর শাড়ি, এটা আঁচল হবে, এটা বডি হবে, ব্লাউজটা পিছনে আলাদা আলাদা করা আছে যে ব্লাউজটা। প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এখানে অনেকগুলো শাড়ি আছে, আমি আর খুলবো না, এখন আমি এটা খোলো। তো এখানে অনেকগুলো শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি ভাজে ভাজে দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। দেখেন অফার, মরিয়ম মরিয়ম শাড়ি ঘরে কিন্তু অফার চলতেছে। দেখেন এই যে আরেকটা সিকো গাদলের ভিতরে আরেকটা পার দেখেন, এটাও কিন্তু দুই পাশে দুই রকম পার দেখেন, এটা আঁচল হবে, পুরো বডিটা কাজ করা, এক হাজার টাকা প্রায় চাপাও। তো ফ্রেন্ডস এখন কালারগুলো দেখাচ্ছি দেখেন, এই যে এখন আমি এগুলোর কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালার সুন্দর দেখেন। এই যে সেলফ কাজ করা খুবই সুন্দর পশমিনা কাতান শাড়ি, এক হাজার টাকা প্রাইস। এগুলো দেখেন, এই কালারগুলো দেখেন, কালারগুলো মাশাআল্লাহ, এবারের কালারগুলো আসছে খুবই সুন্দর সুন্দর কালার আসছে দেখেন। এবারের কালারগুলো মানে প্রত্যেকটা কালার সুন্দর এবারে দেখেন, মানে আজকে আজকে যেই কালারগুলো আসছে প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর কালার দেখেন। এই যে হলুদের ভিতরে ম্যাজেন্টা পার, অনেক সুন্দর শাড়িগুলো। এই দেখেন ব্লু কালার দেখেন, ম্যাচিং ম্যাচিং গোল্ডেন আঁচল দেখেন, এই যে মিষ্টি কালার দেখেন কত সুন্দর। এবারের কালারগুলো মানে পাইছি, প্রত্যেকটা কালার পাইছি এবার সুন্দর সুন্দর কালার দেখেন, কারণ এক এক সময় এক এক রকম কালার আসে। এবারের কালারগুলো মাশাআল্লাহ এত সুন্দর পাইছি, মানে প্রত্যেকটা কালার সুন্দর, আর প্রত্যেকটা কালার আমাদের পছন্দ। এবার দেখেন এবারে এবারে কালারগুলো আসছে, মানে এবারে কালারের মানে কালারের প্রতি কোনো মানে আমাদের কোনো ইয়া নাই যে কালার যে কি কি মানে খারাপ আসছে হ্যান ত্যান না। এবারের কালারগুলা প্রত্যেকটা কালার সুন্দর আসছে এবারে দেখেন, এই যে ব্ল্যাক, এবারে মানে শাড়িগুলো আইছে কালারগুলো এত সুন্দর সুন্দর কালার আসছে, এক একজনের পাঁচটা ছটা করে নেবেন, এক একজনের পাঁচটা ছটা করে নেবেন, কারণ শাড়িগুলোর কালার পাইছে এবার অনেক সুন্দর সুন্দর কালার পাইছে দেখেন।
প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার করে। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার করে। এগুলো হলো পশমিনা কাতান শাড়ি ব্লাউজ পিস সহ, পশমিনা কাতান শাড়ি ব্লাউজ পিস সহ, অনেক সফট শাড়িগুলো, অনেক সফট, অনেক সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার করে। প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার করে। দেন প্রত্যেকটা কালার সুন্দর, অনলি মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা সফট কাতান শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র থাকবে এক হাজার করে। দেখেন এই যে এটা জাম কালার, আঁচলটা লাল হবে, এটাও জাম কালার, আঁচলটা গোল্ডেন হবে, এটা মিষ্টি কালার, আঁচলটা গোল্ডেন হবে, এটা হবে আপনার পার্পল কালার, এটা হবে জাম কালার, খুবই সুন্দর। এই যে এটা আপনার খুবই সুন্দর একটা কালার দেখেন, বিস্কিট কালার টাইপের। এই যে একটা কালার কন্ট্রাস্ট, এটা আঁচলটা, এই যে আঁচলটা দেখেন কত সুন্দর। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।